তথ্যসূত্রে জানা যায়, বিচারপতি অমৃতা সিনহার বাৎসরিক আয় সত্তর থেকে আশি লক্ষ টাকা। তিনি শুধুমাত্র বিচার কার্যের সঙ্গে যুক্ত রয়েছেন, এর বাইরে অন্য কোনো কাজের সঙ্গে তিনি যুক্ত নন। দু হাজার একত্রিশ সাল পর্যন্ত তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে যুক্ত থাকবেন।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জানা নেই এই খবরের সত্যতা কতটা, তবে ভিডিওর প্রথমে দেখানো মহিলাটি যেমনটি বললেন, আগামী দু হাজার একত্রিশ সাল পর্যন্ত মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারপতির পদে বহাল থাকবেন সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা। যদি এই খবরটি সত্যি হয় তাহলে অন্তত আর যাই কিছু হয়ে থাকুক না কেন, এই খবর শুনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিশেষ করে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম যে উড়ে গেল সে কথা বলার অপেক্ষা রাখে না। আপনারা আশা করি এই কথার সাথে একমত হবেন। সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহা প্রচারের আলোতে তখনই আসেন যখন সেই সময় নিয়োগ দুর্নীতি সংক্রান্ত কিছু মামলার বিচার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে স্থানান্তরিত হয়। ঠিক সেই সময় থেকেই কখনো বিচারপতি অমৃতা সিনহা তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত কোম্পানির বিষয়ে যেমন গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন, একই সাথে বিভিন্ন দুর্নীতি সংক্রান্ত তদন্তে কতটা কি অগ্রগতি দেখাতে পেরেছে ইডি সিবিআই সেই বিষয়েও বিচারপতি অমৃতা সিনহাকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে দেখা গিয়েছে।